এই মুহূর্তে মুর্শিদাবাদে আবারও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাপট। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই কংগ্রেসের হেভিওয়েট নেতাদের হাত ধরেই ফের কিন্তু তৃণমূলের বড় একটা ভাঙনের রাজ্য রাজনীতি দেখা যাচ্ছে। মুর্শিদাবাদের লালগোলা বিধানসভার আর নসিপুর থেকে যে খবর পাচ্ছি আমরা, সেখান থেকেই প্রায় 500 জনেরও বেশি শাসক দলের ভোটার কংগ্রেসে যোগদান করলেন। অর্থাৎ জেলা পরিষদের সদস্য সুমনের হাত ধরে এই মুহূর্তে সেটা খবরের আপডেট কিন্তু বারবার করে যে সোশ্যাল মিডিয়ায় আমরা বলে আসছিলাম যে মুর্শিদাবাদের লালগোলা খুবই গুরুত্বপূর্ণ, কংগ্রেসের দীর্ঘদিনের লড়াকু সেই আসনটি কতটা ধরে রাখতে পারে 21-এর নির্বাচনে সেটা কিন্তু ফগলে গিয়েছিল। এবার 24-এ লোকসভা অনুযায়ী কিন্তু সেই আসনটা থেকে বিধানসভায় কংগ্রেস 16,000 সামথিং লিড দিয়েছিল এবং সেখান থেকে শাসক দলের 500-রও বেশি ভোটার কংগ্রেসে যোগদান করলেন, এমনটাই খবরে তহিদুর সুমনের হাত ধরে, এমনটাই রাজনৈতিক মহলে ধারণা। দর্শক বন্ধুগণ, তাহলে অধীর রঞ্জন চৌধুরী যদি মুর্শিদাবাদের যে কোনো বিধানসভা আসনে তিনি 2026-এ প্রার্থী যদি হয় কিনা, তাহলে কংগ্রেসের আরও একটা ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমরা স্ক্রিনের সাহায্যে দেখাতে চলেছি যে তহিদুর সুমনের হাত ধরেই ফের শাসক দলের ভোটাররা ফের কংগ্রেসে যোগদান। তিনি একজন জেলা পরিষদের সদস্য, যা বিরোধী তকমা পেয়ে কংগ্রেসের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে সেটাই শুধু মুর্শিদাবাদের মাটিতে 2026-এ অধীরগড়ে পরিচিত কতটা উঠতে পারে। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে অধীর রঞ্জন চৌধুরী হেরে যান, না হতে পারলেন মুসলিম, না হতে পারলেন হিন্দু, অর্থাৎ কাকে বিরোধিতা করবেন, কিন্তু তৃণমূল এবং বিজেপি সেখান থেকে চাবিকাঠি মেরে ফের কিন্তু অধীর চৌধুরী ভোটে হারে। একেবারে স্পষ্ট হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি আর প্রভাব খাটবে তো, এটাই মুর্শিদাবাদের মাটিতে 2026-এ তাকিয়ে রয়েছে সারা দেশের জন।